আসসালামু আলাইকুম কই গো আর কিউট কিউট বন্ধুরা, এত কিউট কিউট ভিডিও ছাড়ি আনেরা চান না, কিনলে চান না, আনাগো কাছে ভালো লাগে না কেন? শুনেন, I mobile the video বানাই, এটার লাই ভিডিও এত জাকা নাকা সুন্দর চকচকে দেয়া যায় না, কিন্তু রেসিপি তো একেবারে হান্ড্রেড পারসেন্ট পিওর, এটাত কোনো ভেজাল নাই। আনেরা আর ভিডিও চাইছে কেক বানাই খান দেখবেন কত ভালো লাগবে। আচ্ছা যাক, এত কথা কই লাভ নাই, আজকে এক ভিডিও চারটি ভিন্ন স্বাদের কেক রেসিপি দিয়ে আইম। যদি ভালো লাগে ব্যাকে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটন ক্লিক করে রাখেন, তাইলে আইজ দেখতে যে রেসিপি ছাড়ুম ব্যাকের আগে আনের কাছে চলে যাইব।
চলুন দেখাচ্ছি।
আজকের কেকটা বানানোর জন্য আমি প্রথমে নিয়ে নিচ্ছি একটি বাটিতে দুটো ডিম। ডিমগুলো ফ্রিজে ছিল, আমি এক ঘন্টা আগে নামিয়ে রাখছি। সেই ডিমটা দিয়েই কেকটা বানাবো। দুটো ডিম নিয়ে নিছি। এবার ডিম দুটোকে ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। প্রায় পাঁচ মিনিটের মতো ফেটিয়ে নিলে এনাফ। পাঁচ মিনিট পর দেখুন ডিমটা ভালোভাবে ফেটানো শেষ। এর কালারটা কিন্তু পাল্টে গেছে। কালারটা দেখেই বুঝতে হবে যে ডিমটা এতটুকু পর্যন্ত ফেটাতে হবে। কালারটা সাদাটে হওয়া পর্যন্ত ডিমটা ফেটাতে হবে। এবার দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে এক কাপ খেজুরের গুড়। গুড়টা আমি একটু পানি দিয়ে চুলায় জাল করে গলিয়ে নিছি। আর কেকে দেওয়ার আগে গুড়টা সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি, তবে ফ্রিজে রেখে নয়, নর্মাল তাপমাত্রায় রেখে। গুড়টা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে মেশাতে হবে যাতে ডিম ও গুড়টা ভালোভাবে মিশে যায়। খেয়াল করুন আমি কিভাবে মেশাচ্ছি। যারা পুরান তারা তো পারবেনই, যারা নতুন নতুনদের জন্য বারবার বলছি, স্টেপ বাই স্টেপ ফলো করলে আমার মতো কেকটা তোমরাও বানাতে পারবে। গুড়টা ও ডিম খুব সুন্দরভাবে মিশে গেছে, মেশানো শেষ। এবার দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপে ওয়ান ফোর্থ কাপ, মানে এক কাপের চার ভাগের এক ভাগ সয়াবিন তেল। অনেকে ওয়ান ফোর্থ কাপ বুঝতে অসুবিধা হয়, তাই ভেঙে বলে দিলাম। তেলটা দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেব one fourth cup condense milk. বন্ধুরা, আমি কনডেন্স মিল্কটা ব্যবহার করেছি, তাই আপনারা অবশ্যই কনডেন্স মিল্কটা ব্যবহার করবেন।
কনডেন্স মিল্কটা দিয়ে আবারও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা। মেজারমেন্ট কাপে এক কাপ ময়দা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং সোডা, এক চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এই কেকটায় বরাবর হাফ চা চামচ লবণই পারফেক্ট হয়েছে। দিয়ে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। মেশানোর কাজটা অবশ্যই খেয়াল করতে হবে, এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশাতে হবে। তো এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশানো শেষ। দেখুন বেটারটা পাতলা, আরও কিছু ময়দা লাগবে। তো আমি প্রথমে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ ময়দা। দিয়ে মেখে নেব, লাগলে আরও দেব, ভিডিওটা দেখতে থাকুন। আমি কতটুকু ময়দা লাগবে একবারে বলে দিচ্ছি কিছুক্ষণের মধ্যেই। তো আরও তিন টেবিল চামচ ময়দা দেওয়ার পরে আবারও এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু ময়দা লাগবে দেখুন। এবার দিয়ে দিচ্ছি আরও এক টেবিল চামচ। প্রিয় বন্ধুরা, আজকের কেকটা বানাতে আমার মোট মেজারমেন্ট কাপে এক কাপ ও চার টেবিল চামচ ময়দা লেগেছে। ময়দাটা দিয়ে মেখে নেওয়ার পরে দেখুন এখন কেকের ব্যাটারটা একেবারে পারফেক্ট, কেক বানানোর জন্য রেডি। সাড়ে সাত ইঞ্চি সাইজের একটা বাটিতে লেখালেখির একটা কাগজ দিয়ে তেল মেখে নিচ্ছি। তেলটা একটু বেশি করে দিতে হবে, তাহলে কেকটা বের করতে সুবিধা হবে। নিয়ে নিচ্ছি কিছু বাদাম, কিছু কিশমিশ, এক টেবিল চামচের মতো, সরি এক চা চামচের মতো ময়দা মেখে নিচ্ছি। এই ময়দাটা মেখে নিলে সম্পূর্ণ কেকের মধ্যে বাদাম ও কিশমিশটা ছড়িয়ে ছিটিয়ে থাকবে, আর ময়দাটা না দিলে দলা পেকে এক জায়গায় হয়ে যাবে। তো আলতোভাবে মিশিয়ে নিতে হবে, এখানে বেশি লাড়াচাড়া করা যাবে না, আলতোভাবে মিশিয়ে নেওয়া শেষ। এবার কেকের বাটিতে সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দেব। কিছুটা উপর থেকে ঢালতে হবে, তাহলে ভিতরে কোনো এয়ার বাবলস থাকবে না। দেখুন কিছুটা উপর থেকে সম্পূর্ণ মিশ্রণটা ঢেলে দিছি। এবার আলতো হাতে দুটো ঝাঁকানি দিয়ে নিছি, বাস হয়ে গেছে রেডি। উপর থেকে আবারও কটি বাদাম দিয়ে দিচ্ছি।
আগে থেকে চুলায় একটি হাঁড়ি বসিয়ে রেখেছি। এ হাঁড়িটা ননস্টিকের, ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে লো আছে দশ মিনিট। লো আছে, আগুন বেশি দিয়ে কিন্তু পাতিলটা বসানো যাবে না, তাহলে কেক ভালো হবে না। আপনারা চাইলে ননস্টিকের হাঁড়ি না থাকলে সিলভারের হাঁড়িতেও একই পদ্ধতিতে বসাতে পারবেন, তবে খেয়াল রাখতে হবে যাতে করে ঢাকনা দিয়ে কোনো তাপ বাইরে বের না হয়। তাপ বের হলে কেক ভালো হয় না। ঢাকনা দিয়ে এবার মিডিয়াম লো এর মাঝামাঝি আঁচে রেখে কেকটা হতে আমার বরাবর এক ঘন্টা সময় লেগেছে। কেকটা তো বড়, তাই সময়টা একটু বেশি লেগেছে। তো চুলার আঁচ বুঝে পাঁচ দশ মিনিট আগে বা পরে হতে পারে, তাতে কোনো সমস্যা নেই। যদি দেখেন হয়নি টাইম মতো, তাহলে আরও পাঁচ দশ মিনিট চুলে রেখে দিতে পারেন। এবার একটা টুথপিক দিয়ে দেখিয়ে দিচ্ছি কেকটা ভেতর থেকেও কতটা ভালো হয়েছে। এই যে দেখুন, টুথপিকটা ক্লিন আসছে, কেকটা উপর থেকে যেমন হয়েছে সুন্দর, ভিতরেও খুব ভালো হয়েছে। আর মাঝখানটা, এই মাঝখানটাতে আসলে উপরের বাদামগুলো, কেকটা এত বেশি ফুলেছে যে বাদামগুলো এক জায়গায় চলে আসছে, তাই মাঝখানটা এই যে এরকম। এবার কেকটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, কিছুটা ঠান্ডা করে কেকটা বের করে দেখাবো। তো সম্পূর্ণ ঠান্ডা করে আপনারা বের করবেন, আমি তো ভিডিওটা শেষ করব, তাই কিছুটা ঠান্ডা করেই কেকটা বের করছি। কেকটা বের করার আগে প্রথমে ছুরি দিয়ে চার ছাড়টা একটু সরিয়ে দিতে হবে, তাহলে কেকটা বের করতে আর ভাঙবে না। গরম গরম অবস্থায় কেকটা এত বেশি নরম তুলতুলে থাকে যে বের করতে গেলে ভেঙে যেতে পারে, তাই অবশ্যই আমার মতো চার ছাড়টা এরকম সরিয়ে নেবেন। এবার কেকটা বের করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ করে কেকটার উপরটা যেমন সুন্দর, নিচটাও সেরকম সুন্দর হয়েছে, পোড়া লাগেনি কিন্তু। আর তেল একটু বেশি করে দেওয়ার কারণে কাগজটা তুলতেও কিন্তু খুব সুবিধা লাগছে। কত সহজে কাগজটা উঠে গেছে দেখছেন। এই যে দেখুন কেকটা কাছ থেকে দেখাচ্ছি কতটা সফট, নরম তুলতুলে, একেবারে স্পঞ্জের মতো। বেকারির কেকের চেয়েও অনেক উন্নত মানের হয়েছে এই কেকটি। এবার কেকটা মাঝ বরাবর কেটে আমি আপনাদেরকে ভেতরটা দেখিয়ে দিচ্ছি। মাঝ বরাবরই কাটলাম, কারণ আপনাদের মনে হয়তো সন্দেহ থাকতে পারে কেকটার ভেতরটা জানি কেমন হয়েছে, দেখালো না আপু। এই যে দেখুন বন্ধুরা, ভেতরটা কত সুন্দর হয়েছে, আমি একেবারে কাছ থেকে দেখালাম।
খুবই ভালো হয়েছে কেকটা, খুবই ভালো। আপনারা যদি এরকম একটা বানিয়ে খান, বিশ্বাস করুন খুবই ভালো লাগবে। এটা সেরকম একটি কেক হয়েছে। যাই হোক, এবার নিজেদের পছন্দ মতো কেটে নেওয়ার পালা। যে যেভাবে কাটবে সেভাবেই কেকটা সুন্দর। তো আমি আমার মতো করে এভাবে কেটে পরিবেশন করছি। আশা করছি রেসিপিটি ভালো লেগেছে।
ভালো লাগলে প্লিজ ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওটা শেয়ার করবেন আর আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন।
আমি যেভাবে বলবো সেভাবে কেকটা বানাবেন, কেকটা খেয়ে অনেক বেশি মজা পাবেন। আশা করছি রেসিপিটি সকলের ভালো লাগবে। চলুন দেখাচ্ছি। প্রথমে নিয়ে নিচ্ছি একটি ডিম। এবার নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপের তিন ভাগের এক ভাগ চিনি। নিয়ে নিচ্ছি এক চা চামচের চার ভাগের এক ভাগ লবণ। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। এই মিশানোর কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারবেন, আবার যদি ইলেকট্রিক বিটার থাকে সেটা দিয়েও করতে পারবেন। তো চিনির দানাটা খুব ভালো করে গলা পর্যন্ত মিশিয়ে নিচ্ছি। এবার এখানে দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের চার ভাগের এক ভাগ লিকুইড দুধ। লিকুইড দুধ জাল করে ঘন করে নিছি। তারপর ঠান্ডা করে সেই দুধ এখানে এক কাপের চার ভাগের এক ভাগ দিছি। অবশ্যই দুধটা ঘন করে নেবেন, এখানে ঘন দুধে দিতে হবে। দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপের এক কাপের চার ভাগের এক ভাগ সয়াবিন তেল। তেলটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি যে যেভাবে ধাপে ধাপে দিচ্ছি আর মেশাচ্ছি ঠিক সেভাবে ধাপে ধাপে দিতে হবে, মেশাতে হবে, তবেই কেকের রেজাল্টটা ভালো হবে, আমার মতো হবে, খেয়ে মজা পাবেন। এবার দিয়ে দিছি হাফ চা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে আবারও মিশিয়ে নিচ্ছি। ভ্যানিলা এসেন্সের জায়গায় আপনারা যে কোনো এসেন্স দিতে পারবেন, বা লেবুর রসও দিতে পারবেন, অথবা এলাচের গুঁড়োও দিতে পারবেন। এটা হচ্ছে ডিমের বাজে গন্ধ যেন না আসে তার জন্য, সুগন্ধের জন্য এসেন্সটা ব্যবহার করা। আচ্ছা দেখুন, তারপর আবার সব কিছু মিশিয়ে নিচ্ছি। এবার মেজারমেন্ট কাপে আলতো করে এক কাপ আটা নিয়ে নিছি। নিয়ে নিছি এক টেবিল চামচ গুঁড়ো দুধ, নিয়ে নিছি এক চা চামচ বেকিং পাউডার। তারপর সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে খুব ভালো করে মেশাতে হবে। তো আমার মেশানো শেষ। এই পর্যায়ে স্পেচুলো দিয়ে চার ছাটেরগুলো মাঝখানে নিয়ে এসে দেখুন এভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে আবারও মিশিয়ে নিতে হবে।
মিশিয়ে নেওয়ার পরে এর ঘনত্বটা এইরকম হয়েছে। এই যে দেখুন, পরিমাপ যদি ঠিক রাখেন তাহলে ঘনত্ব এইরকম হবে। এইরকম কেক বানালে কেক বানানোর পরে চুপসে যায় না, আবার কেক অনেক বেশি ভালো হয়, খেতেও ভালো লাগে। আচ্ছা দেখুন, এবার সাড়ে পাঁচ ইঞ্চি সাইজের এই টিফিন বাটিতে বসাবো। এটা স্টিলের বাটি, আপনারাও স্টিলের বাটিতে কেকটা বসাবেন। লেখালেখির এক টুকরো কাগজ দিয়ে বাটির তলা এবং চার সাইডে তেল ব্রাশ করে নিচ্ছি, সয়াবিন তেল। তারপর কেকের সম্পূর্ণ মিশ্রণটা এখানে ঢেলে নিচ্ছি এবং ভালো করে তিন চারটা ঝাঁকানি দিয়ে নিচ্ছি এভাবে। তারপর এখন এই হাঁড়িতে বসাবো। আপনারা যে কোনো হাঁড়িতে বসাতে পারবেন, সিস্টেম একই। হাঁড়ির ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিছি, স্ট্যান্ডের উপরে বাটিটা সমান করে বসাতে হবে যেন বাঁকা তাড়া না হয়ে থাকে। বাঁকা তেড়া হয়ে গেলে কেকটা বাঁকা তেড়া হবে। আচ্ছা দেখুন, এবার ঢাকনা দিয়ে ঢেকে, ঢাকনা যদি ছিদ্র থাকে ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে দিতে হবে। তো আপনারা সিলভারের ননস্টিকের যে কোনো হাঁড়িতে বসাতে পারবেন, শুধু খেয়াল রাখবেন হাঁড়ির ভিতরে তাপ যেন বাইরে বের না হয়। এইটুকু যদি ঠিক মতো দিতে পারেন তাহলে কেকের কালার সুন্দর আসবে, প্লাস কেকটা ভালো হবে। আচ্ছা দেখুন, এবার চুলা রাসটা লো করে দিয়ে ঘড়ি ধরে পাক্কা পঞ্চাশ মিনিট লেগেছে আমার এই কেকটা হতে। চুলা রাসটা কেমন লো করবেন, একেবারে নিবু নিবু না, পাতিলের তলায় চুলা রাস লাগতে পারবে না, এই রকম লো করে দেবেন। তো দেখুন, ঘড়ি ধরে পাক্কা চল্লিশ মিনিট পর আমি কিন্তু দেখেছি কেকটা হয়েছে কিনা। তখন কেকটা হয়েছিল, এত সুন্দর কালার আসেনি। তা আমি আরও দশ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে পঞ্চাশ মিনিট পর এখন আপনাদেরকে দেখালাম। পঞ্চাশ মিনিট পরে আলহামদুলিল্লাহ কেকটার কালার খুব সুন্দর হয়েছে আর কেকটাও খুব ভালোভাবে হয়ে গেছে। তারপর আমার কিন্তু ছুরি দিয়ে আলগা করতে হয়নি, বাটিতে কেকটা হয়ে এমনিতেই আলগা হয়ে আছে। আমি শুধু বাটিটা উল্টো করে বের করে নিছি। আর কেকের নিচে যে কাগজটা দিছিলাম কাগজটাও কিন্তু খুব সহজে উঠে গেছে। মাশাআল্লাহ করে দেখুন কেকটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। এই দেখুন, এবার কেকটা আমি কাটছি আর আপনারা দেখে বুঝে নেন কতটা স্পঞ্জি, কতটা ভালো হয়েছে। আপনারা যদি আমার কথাটা বিশ্বাস করতে পারেন, এই রেসিপিতে কেক বানিয়ে খেয়ে দেখবেন খুব ভালো লাগবে। মেহমান আসলেও দিতে পারবেন, বাচ্চাদের টিফিনও দিতে পারবেন। সকাল বিকাল চায়ের টেবিলে এই কেকটা রাখতে পারবেন। এতে করে নিজেও খেয়ে তৃপ্তি পাবেন, পরিবারের সকলেও তৃপ্তি করে খেতে পারবে। তো দেখুন, আমি একবার কেটে টুকরো টুকরো করে আপনাদেরকে দেখিয়ে দিলাম যে ভেতরটা কেমন হয়েছে। এবার একটু ছিঁড়ে দেখাই, আশা করছি দেখেই বুঝতে পারছেন কেকটা যে খুব ভালো হয়েছে।
বন্ধুরা, ভিডিও ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন।
আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা কষ্ট করে একটা ফলো দিবেন। বন্ধুরা, আমি ফেসবুক পেজে একটি পেজ খুলেছি, সেই পেজটির নামও Shathi Cooking Studio. তো যারা ফেসবুক পেজটি পেয়ে যাবেন একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আপনার যখন যেখান থেকে মন চায় ভিডিওটা দেখতে পারবেন। চলুন আজকে লেমন কেকটা বানিয়ে দেখাচ্ছি। লেমন কেক বানানোর জন্য নিয়ে নিছি দুটো ব্রয়লার মুরগির ডিম। চাইলে এখানে হাঁসের ডিম দুটো নিতে পারবেন, আর দেশি মুরগির ডিম নিলে চারটি নেবেন। নিয়ে নিচ্ছি মেজারমেন্টের দুশো পঞ্চাশ গ্রামের কাপে পৌনে এক কাপ চিনি। নিয়ে নিচ্ছি মেজারমেন্টের দুশো পঞ্চাশ গ্রামের কাপে হাফ কাপ লিকুইড দুধ। এই দুধটা ঠান্ডাও না গরমও না, এটা নর্মাল তাপমাত্রায় থাকা দুধ। নিয়ে নিচ্ছি হাফ চা চামচ লবণ। নিয়ে নিচ্ছি মেজারমেন্ট কাপে হাফ কাপ সয়াবিন তেল। এবার সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। লিকুইড দুধটা আমি পানির সাথে গুঁড়ো দুধ মিশিয়ে বানিয়ে নিছি। তো আপনারা গুঁড়ো দুধ দিয়ে লিকুইড দুধ বানাতে পারবেন, আর যদি আপনারা লিকুইড দুধ দেন সেক্ষেত্রে জাল করে ঘন করে নেবেন, তারপর ঠান্ডা করে এখানে মেশাবেন। এই কেকে ঘন দুধ দিতে হবে। সব কিছু একসাথে মিশিয়ে নিছি। বেশি মেশাতে হবে না, চিনিটা যতক্ষণ না খুব ভালো করে গলে যাচ্ছে ততক্ষণ মেশালেই চলবে। তো আমি মেশানোর পর চিনিটা খুব ভালো করে গলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মেজারমেন্টের দুশো পঞ্চাশ গ্রামের কাপে দু কাপ আটা। চেপে চেপে নিয়ে আলতো করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি দুই টেবিল চামচ গুঁড়ো দুধ। কেকটা আমি আটা দিয়ে বানাচ্ছি, আপনারা চাইলে এখানে ময়দাও নিতে পারবেন। এবার নিয়ে নিচ্ছি চায়ের চামচ সমান করে দুই চায়ের চামচ বেকিং পাউডার। আর বেকিং পাউডারটা দেওয়ার সময় এভাবে একটু চেলে দিবেন। বেকিং পাউডার অনেক সময় জমাট বেঁধে থাকে, তাই এভাবে চেলে দিতে হবে। দুই চামচ বেকিং পাউডার কিন্তু নিয়ে ফেলছি। এবার সব কিছু একসাথে মিশিয়ে নেব। মেশাতে হবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মেশালে যেটা হবে সেটা হচ্ছে জমাট বেঁধে থাকবে না, আটার দলা ধরে থাকবে না। বেকিং পাউডার, দুধের গুঁড়া এবং আটা খুব ভালোভাবে গায়ে গায়ে মিশে যাবে। তো আমি এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি।
খেয়াল করুন কিভাবে মেশাচ্ছি। প্রথমে মিশতে চাইবে না, মনে হবে যে একটু টাইট টাইট, কিন্তু মেশানোর পরে মিশ্রণটার ঘনত্ব এরকম হবে। এই দেখুন, খুব ভালো করে মিশিয়ে ফেলছি, কোনো দানা দানা ভাব নেই। এই পর্যায়ে দিয়ে দিব লেবুর খোসা, মানে লেবুর উপরের এই দেখুন খোসার উপরের এই সবুজ অংশটা, এটা আমি ভেজিটেবল পিলার দিয়ে নিয়ে নিছি। তারপর বটি দিয়ে কুচি করে নিছি। আপনারা চাইলে কুটি কাটা যে গ্রেটারটা সেটা দিয়েও উপরে সবুজ অংশটা নিয়ে নিতে পারেন। উপরে সবুজ অংশটা নেওয়ার সময় খেয়াল রাখবেন যাতে করে সাদা অংশ না উঠে। সাদা অংশ উঠলে কেক তিতো লাগবে। আর এই সবুজ অংশটা দেওয়ার কারণে যেমন হবে কেকের ঘ্রাণ, তেমন খেতেও অনেক ভালো লাগবে। আচ্ছা, তো আমি এক টেবিল চামচ লেবুর খোসা বা লেবুর উপরে সবুজ অংশ দিছি, দিয়ে মিশিয়ে নিছি। তারপর দিয়ে দিছি এক টেবিল চামচ লেবুর রস। আজকে আমি লেমন কেক বানাবো, লেমন ফ্লেভার এবং লেমন টেস্টের জন্য লেবুর খোসা এবং লেবুর রসটা ব্যবহার করেছি। তো লেবুর খোসা এবং রসটা দেওয়ার পরে খুব ভালো করে মিশিয়ে নিছি। এবার একটা স্পেচুলো দিয়ে বাটির চার ছাটেরটা মাঝখানে এনে খুব ভালো করে উল্টে পাল্টে লেড়ে নিচ্ছি। অবশ্যই এই স্টেপটা করবেন। একটা স্পেচুলো দিয়ে, বা এটা যদি না থাকে একটা চামচ দিয়ে খুব সুন্দর করে বাটির চার ছাটেরটা মাঝখানে এনে নাড়াচাড়া করে নেবেন। নাড়াচাড়া করে মিশিয়ে নেবেন। এই স্টেপটার কারণে কেক অনেক বেশি স্পঞ্জি হয়, ভালো হয়। আচ্ছা দেখুন, তারপরে আমি সাড়ে ছয় ইঞ্চি সাইজের এই টিফিন বাটিতে বসাবো কেকটা। তাই এখানে লেখালেখির এক টুকরো কাগজ দিয়ে ভালো করে তেল ব্রাশ করে নিছি। এবার পুরো কেকের মিশ্রণটা বাটিতে নিয়ে নিছি। আজকের কেকটা আমি সিলভারের হাঁড়িতে বসাবো, তাই একটা হাঁড়ি বসিয়ে দিছি। নিচে এক টুকরো লেখালেখির কাগজ দিয়ে স্ট্যান্ড দিয়ে দিলাম। তারপরে এই স্ট্যান্ডের উপর কেকের বাটিটা বসিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো হাঁড়িতে বসাতে পারবেন। তো আমি সবসময় তো সব হাঁড়িতে কেক দেখে আজকে সিলভারের হাঁড়িতে দেখালাম। অল্প একটু লেবুর খোসা বেঁচে গেছে, তো আমি সেটা কেকের উপরে দিয়ে দিচ্ছি। একটু বেশি করে খোসা দিলে কোনো সমস্যা নেই, ঘ্রাণটা বেশি হবে, খেতেও আবার বেশি ভালো লাগবে। আচ্ছা, তারপরে দেখুন সিলভারের হাঁড়ির উপরে আমি একটা ঢাকনা দিয়ে দিছি, তার উপরে আরেকটা ঢাকনা দিয়ে দিলাম, ডাবল ঢাকনা। আর এই ঢাকনাটা সিলভারের দিবেন, আমি সিলভারের ঢাকনার উপরে এই ঢাকনাটা দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা বেশি লো রাখা লাগবে না, সিলভারের হাঁড়িতে কেক দিলে একেবারে লো করে দিতে হয় না, পাতিলের তলা ছোঁয় না, এভাবে চুলার আঁচটা দিতে হয়। তো এভাবে দিয়ে আমি এই কেকটা এক ঘন্টা পরে দেখুন চেক করে নিচ্ছি, এক ঘন্টা পরে কেকটা হয়ে গেছে। তো সময় কম বেশি লাগতে পারে চুলার আঁচ বুঝে, আর যদি সিলভারের হাঁড়িতে দেন সেই ক্ষেত্রে সময়টা আরও বেশি লাগতে পারে যদি চুলার আঁচটা কম হয়। আচ্ছা, এক ঘন্টা লেগেছে আমার কেকটা হতে। তারপর কাগজটা দেখেন পড়ে নিয়ে একটু লালচে হয়েছে। এবার কেকটা নামিয়ে নিলাম, ছুরি দিয়ে কেকের চার সাইড একটু আলগা করে নিছি। তারপর বাটিটা উল্টো করে এই প্লেটে নামিয়ে নিছি। মাশাল্লাহ, দেখুন কেকটা অনেক বেশি সুন্দর হয়েছে আর এর কালারটাও অনেক বেশি ভালো হয়েছে। এই দেখুন কেকটা যদি আপনারা বাসায় বানিয়ে নিজের হাতে না ছুঁয়ে দেখেন বিশ্বাসই করতে পারবেন না কেকটা কতটা ভালো হয়েছে, কতটা স্পঞ্জি হয়েছে। তো আমি এখন আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য পুরো কেকটা কেটে টুকরো টুকরো করে ফেলবো, যাতে করে আপনারা প্রত্যেকটা টুকরো দেখতে পারেন এবং বুঝতে পারেন কেকটা কত ভালো হয়েছে। এই দেখুন কেকের ভেতরটা।
আল্লাহর রহমতে এভাবে কেক বানাবেন, অনেক বেশি ভালো হইব। যে কেকটা আপনি নিজে বানিয়ে নিজে অবাক হয়ে যাবেন, এত বেশি স্পঞ্জি হবে, এত বেশি ভালো হবে, দোকানের কেনা কেকের থেকেও অনেক বেশি ভালো হবে। আর টেস্টের দিক থেকে তো তার চেয়ে অনেক গুণ বেশি টেস্ট হবে। তো আমি কেকটা বলছি টুকরো টুকরো করে ফেলবো। দেখুন আমি একদম টুকরো টুকরো করে ফেলছি, তারপর সবগুলো টুকরো একসাথে আবার দেখিয়ে দেবো। আর আমার কাটা দেখে আপনারা বুঝে নেন কেকটা কতটা ভালো হয়েছে। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই দুই ডিমের লেমন কেক সকলের ভালো লেগেছে। যদি ভালো লাগে, আবারও বলছি, যারা ইউটিউব থেকে দেখছেন বা যারা ফেসবুক পেজ থেকে দেখছেন, সকলে আপনাদের বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে রাখবেন। আর আপনাদের যদি কোনো রিকোয়েস্ট থাকে সেক্ষেত্রে আপনারা কমেন্টে জানাবেন, আপনাদের রিকোয়েস্টে আমি ভিডিও বানানোর চেষ্টা করব। এই দেখুন কেকটা কেটে টুকরো টুকরো করার পরে এই প্লেটে নিয়ে নিছি। দুই ডিমের কেক হলে কি হবে, কেকটা কিন্তু অনেক বড়। কাটার পরে দেখুন অনেকগুলো হয়েছে। এবার এক টুকরো কেক ভেঙে দেখাচ্ছি, আপনারা দেখে বুঝে নেন কেকটা কতটা ভালো হয়েছে। আর কেকের কালারটাও দেখেন, আলহামদুলিল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে। বিশ্বাস করুন, প্রচণ্ড গরমে যদি এমন একটা কেক বানিয়ে খান তাহলে আর কিচ্ছুই লাগবে না। কেকটা খেতে সত্যি অনেক ভালো লাগবে।
চলুন ঝটপট ঝামেলা ছাড়া কেকটি বানিয়ে দেখাচ্ছি। কেক বানানোর জন্য নিয়ে নিচ্ছি ব্রয়লার মুরগির দুটো ডিম, চাইলে দুটো হাঁসের ডিম নিতে পারবেন। দেশি মুরগির ডিম নিলে তিনটি নেবেন। নিয়ে নিছি মেজারমেন্ট কাপের এক কাপের চার ভাগের এক ভাগ চিনি, নিয়ে নিছি মেজারমেন্ট কাপের এক কাপের চার ভাগের এক ভাগ সয়াবিন তেল। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। ততক্ষণ মিশিয়ে নিতে হবে যতক্ষণ না চিনির দানাটা ভালো করে গলে মিশে যায়। এই কাজটা কাঁটা চামচ দিয়েও করতে পারবেন, চাইলে ইলেকট্রিক বিটার দিয়ে করতে পারবেন। যাদের বাসায় ইলেকট্রিক বিটার নেই তাদের জন্য আমি এভাবেই দেখাচ্ছি। আচ্ছা দেখুন, প্রায় পাঁচ থেকে ছ মিনিটের মতো মিশিয়ে নিছি। এর মধ্যে চিনি খুব ভালো করে গলে মিশে গেছে। এবার এখানে নিয়ে নিছি মেজারমেন্ট কাপে হাফ কাপ আটা, নিয়ে নিছি হাফ চা চামচ বেকিং পাউডার, নিয়ে নিছি ওয়ান ফোর চা চামচ লবণ। এবার আবারও সব কিছু একসাথে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশাতে হবে যাতে করে আটার কোনো দানা দানা ভাব বা জমাট ভাব না থাকে। খুব ভালো করে মিশাতে হবে, আর সেজন্যে এক সাইড থেকে ঘুরিয়ে ঘুরিয়ে একটু সময় নিয়ে ধীরে ধীরে মিশাতে হবে। তাহলে ঠিক এই রকম সব কিছু মিশে যাবে, কোনো দানাভাব থাকবে না। দেখুন আমি খুব ভালো করে মিশিয়ে নিছি। এবার এখানে দিয়ে দিচ্ছি দেখুন টেস্টি মি অরেঞ্জ, এই প্যাকেট থেকে আমি এক চা চামচ দিয়ে দেব। এতে করে কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে, কেকে অরেঞ্জের টেস্ট পাওয়া যাবে, অরেঞ্জের গ্রানটাও পাওয়া যাবে। বাসায় যখন কমলালেবু থাকবে না তখন আপনারা এই রেসিপিতে চাইলে অরেঞ্জের টেস্টে কেক বানিয়ে খেতে পারবেন। আচ্ছা দেখুন, এইবার সব কিছু আবারও একসাথে মিশিয়ে নিচ্ছি। আরেকটি কথা, আমার এই কেকটা আরও বেশি ভালো হতো, আমি আসলে মনের ভুলে এই কাজটি করতে পারিনি। এইখানে আরও তিন টেবিল চামচ আটা দিয়ে দিবেন, তাহলে এই মিশ্রণটা একটু ঘন হবে, সেই ক্ষেত্রে কেকটা অনেক বেশি ফুলবে এবং কেকটা হওয়ার পরে চুপসে যাবে না। তো আমার কেকটা তো দেখেছেন অনেক ভালো হয়েছে, কিন্তু আরও ভালো হতো এই মিশ্রণটা একটু পাতলা রয়ে গেছে। আমি আসলে খুব তাড়াহুড়া করতে গিয়ে এই পাতলা মিশ্রণ দিয়েই কেকটা বানিয়ে ফেলছি। যাক, এইটুকুনি ভুল আমার হয়েছে, তো আমি আপনাদেরকে বলে দিচ্ছি আপনারা এইটুকুনি ভুল করবেন না। এখানে আরও তিন টেবিল চামচ আটা মিশিয়ে নেবেন। আচ্ছা দেখুন, এবার সব কিছু একসাথে মিশিয়ে আমি ছয় ইঞ্চি সাইজের এই বাটিতে কেকটা বসাচ্ছি। এই বাটির নিচে এক টুকরো লেখালেখির কাগজ দিয়ে ভালো করে তেল ব্রাশ করে নিছি। তারপরে কেকের সম্পূর্ণ মিশ্রণটা বাটিতে ঢেলে নিছি। এবার দেখুন ননস্টিকের এই হাঁড়িতে কেকটা বসাবো, তার জন্য এই হাঁড়ির ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে দিছি। স্ট্যান্ডের উপরে বাটিটা সমান করে বসাতে হবে যাতে কাত না হয়ে থাকে। তো পাতিলের মাঝ বরাবর স্ট্যান্ডটা দিয়ে বা বাটিটা বসিয়ে দিছি। এবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তারপর চুলার আঁচটা লো মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে, মানে পাতিলের তলায় কিছুতে আগুন লাগতে পারবে না, এইরকম লো করে দিবেন। অতিরিক্ত লো করার দরকার নেই, শুধু পাতিলের তলা ছুবে না এইরকম এইরকম লো করে দিয়ে দেখুন ঢাকনার ছিদ্রটা কাগজ দিয়ে বন্ধ করে ঘড়ি ধরে পাক্কা চল্লিশ মিনিট চুলার উপরে রেখেছি। এর মধ্যে মাশাআল্লাহ কেকটা খুব ভালো হয়ে গেছে। এই দেখুন কেকটা খুব সুন্দরভাবে হয়ে গেছে। তো চল্লিশ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আমি হাত দিয়ে চেক করেই বুঝতে পারছি যে কেকটা হয়ে গেছে। তারপরে একটা টুথপিক একেবারে মাঝ বরাবর দিয়ে দেখুন, দেখলাম ভেতর থেকে ভালো করে হয়েছে কিনা, টুথপিকটা ক্লিন আসছে, মানে কেকটা খুব ভালো করে হয়ে গেছে। এবার পাতিলে রেখেই কেকটাকে আমি ঠান্ডা করে নিছি, তারপর বের করে নিচ্ছি। এই দেখুন আমার কেকটা ঠান্ডা হওয়ার পরে কিছুটা চুপসে গেছে। এর কারণ হচ্ছে কেকের মিশ্রণে আরও তিন টেবিল চামচ আটা দরকার ছিল। আমার ডিমের সাইজটা বড় ছিল, যার কারণে আরও তিন টেবিল চামচ আটা দরকার ছিল। আমি আসলে বেখেয়ালে দিই নাই, যার কারণে মিশ্রণটা পাতলা হয়ে গেছে আর যার কারণে কেকটা হওয়ার পর একটু চুপসে গেছে। তো আশা করছি আপনারা আমার মতো ভুলটা করবেন না, আমি তো বলেই দিছি সেভাবে একটু আটা মিশিয়ে নেবেন, তাহলে মিশ্রণটা আর একটু ঘন হলে কেকটা চুপসে যাবে না, ফুলে থাকবে। আচ্ছা যাক, চুপসে গেলেও কেকটা কিন্তু এখনও স্পঞ্জি আছে এবং এই কেকটা অনেক বেশি ভালো হয়েছে। এই কেকটা আপনি যখন খাবেন তখন অন্য কেক খাওয়ার কথা ভুলে যাবেন, এই কেকটা এত মজা। আশা করছি সকলে আমার কথাগুলো বুঝতে পেরেছেন, আজকের রেসিপিটা বুঝে গেছেন। যদি কারো কোনো সমস্যা থাকে সেক্ষেত্রে কমেন্ট করবেন। ভালো থাকবেন সবাই।